এখানে কিন্তু ইলেকশন নিয়ে একটা আশঙ্কা শঙ্কা আছে। ইলেকশনের সময় কোথাও যদি জামাত ব্যালট বাক্স নিয়ে যায় বা বিএনপি ব্যালট বাক্স নিয়ে যায় তাহলে পুলিশ কি করবে? আমাদের নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার বিরাট ফেলিওর আছে। আপনি দেখেছেন কোথাও পুলিশ বিএনপির কাউকে বা জামাতের কাউকে অ্যারেস্ট করতে?
ছাব্বিশ অক্টোবর বিমানবন্দর স্টেশন ট্রেন থেকে বিদেশি অস্ত্র বিস্ফোরক উদ্ধার এবং গোয়েন্দা সূত্র বলছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য একটি অসাধু চক্র সীমান্ত দিয়ে দেশে অবৈধ আগ্নেয়াস্ত্র ঢুকাচ্ছে। অর্থাৎ যেগুলো জব্দ হয়েছে সেগুলো নিয়ে তো শঙ্কা এখন বলা যাচ্ছে না, কিন্তু যেগুলো জব্দ হয়নি সেগুলো নিয়েও তো আমাদের আসলে জনমনে শঙ্কা বিরাজ করছে। সেগুলো নিয়ে আসলে আর কোনো পদক্ষেপ নেওয়া, কিরকম পদক্ষেপ নেওয়া যেতে পারে কিংবা সেই বিষয়টি নিয়ে কিছু বলবেন কিনা?
না, প্রথমত হচ্ছে যে সিরিয়াসলি গোয়েন্দা ফেলিওর আছে আমাদের। আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি, যেমন আমি বলতেই পারি আপনার যে এনসিপির যে গোপালগঞ্জের অনুষ্ঠানে যে এত বড় ঘটনাটা ঘটালো যারা, এখানে কিন্তু আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতির বিরাট একটা ফেলিওর, নেগলিজেন্সি আমরা দেখেছি। এবং এই যে লাস্ট আমরা যে জুলাই সনদ যেদিন স্বাক্ষর হবে সেদিনও আমরা দেখলাম যে আপনার জুলাই যোদ্ধাদের একটা বিরাট অংশ একদম মূল প্যান্ডেলে চলে এসেছে। তাহলে সারা দেশ থেকে যে জুলাই যোদ্ধারা আসছে, এখানে এরকম একটা ক্যাওয়াস হতে পারে, এটাও আমাদের মানে আপনার গোয়েন্দারা অ্যান্টিসিপেট করতে পারে নাই বা এটাকে প্রপারলি প্রপারলি প্রিভেন্ট করতে পারে নাই। একইভাবে আমরা বিভিন্ন সময় দেখেছি দুইটা কলেজের মারামারি হচ্ছে, অনেক দূর থেকে ছেলেরা গিয়ে আরেকটা কলেজ ভাঙচুর করছে, ঢাকা কলেজ সিটি কলেজ মারামারি হচ্ছে। এখানে কোথাও আমাদের আগে যেটা হতো, এবং মিছিল নিয়ে কিন্তু প্রচুর মিছিল দেখা যাচ্ছে যমুনায় চলে আসছে। তো এই সমস্ত জায়গা থেকে আমরা দেখছি যে আমাদের নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার বিরাট ফেলিওর আছে। এবং এই যে আপনার অস্ত্র আসছে, নানা রকমের শঙ্কা, এগুলো কিন্তু প্রিভেন্ট করার মতো পজিশন আমরা এখনও স্ট্রং কোনো অবস্থান আমরা দেখতে পাই না। এবং প্রচুর আমরা দেখি ছাত্রলীগের নামে নানাজন মিছিল করে, এটা আসলে ছাত্রলীগ মুখ টুক বেঁধে কারা করছে, এগুলোর ব্যাপারেও সরকারের কোনো গোয়েন্দা নজরদারি বা কিছু আছে বলে আমাদের মনে হয় না। এখন এই পরিস্থিতিতে নির্বাচন হলে রাজনৈতিক দলগুলো যদি সংঘাত করে, আজকে আমি আর সালাউদ্দিন ভাই একটা একটা পত্রিকার রাউন্ড টেবিল অনুষ্ঠানে ছিলাম, সেখানে কিন্তু এই প্রশ্নটা ওনাকে করা হয়েছিল যে বিএনপি জামাতের যে মুখোমুখি অবস্থা আমরা দেখছি, বিভিন্ন জায়গাতে টুকটাক মারামারি হচ্ছে, আপনি দেখেছেন কোথাও পুলিশ বিএনপির কাউকে বা জামাতের কাউকে অ্যারেস্ট করতে? দেখেন নাই। কিন্তু মারামারি কিন্তু হয়েছে, রক্তারক্তি ঘটনা কিন্তু ঘটেছে। হ্যাঁ, পুলিশ যে যে অ্যারেস্ট করতে পারছে না, এই যে মোরালি তারা এই জায়গায় স্ট্রং না। আচ্ছা, দুইটা দল যখন মারামারি করেছে, দোষ তো কারো না কারো ছিল, কোথাও বিএনপির দোষ ছিল, কোথাও জামাতের দোষ ছিল, কিন্তু পুলিশ কোথাও কাউকে গ্রেফতার করার নজির নাই। তাহলে ইলেকশনের সময় কোথাও যদি জামাত ব্যালট বাক্স নিয়ে যায় বা বিএনপি ব্যালট বাক্স নিয়ে যায় তাহলে পুলিশ কি করবে?
এটা কিন্তু আমাদের হিউজ একটা কোশ্চেন। তো সো এখানে কিন্তু ইলেকশন নিয়ে একটা আশঙ্কা শঙ্কা আছে। এখানে রাজনৈতিক দলগুলো যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা আমি দেখি না, ওরা মুখে খুব বলেন, পাশাপাশি বসলে আমরা দেখি খুব ভালো ভালো আমরা কথা বলি, কিন্তু বাইরে গিয়ে একজন আরেকজনকে হেয় করে কথা বলার নজির দেখছি। ইভেন আমি সরি টু সে, মনিরারা এখানে আছেন, ওরা কিন্তু নতুন প্রজন্মের হিসেবে তাদেরকেও আমরা দেখি যে তারা অনেক উত্তেজনাপূর্ণ বাইটিং কথাবার্তা বলছেন, হয়তো প্রতিবাদ করছেন, জবাব দিচ্ছেন, কিন্তু জবাবটাও হচ্ছে পাল্টা আরেকটা মানে আঘাত করামূলক।